হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার চ্যানেলে সবাইকে welcome. আর তোমরা তোমরা দেখতে পাচ্ছ আমি আমি আর আমার ছেলে সেজে গুজে, তো আমরা বাড়ির সবাই মিলে যাব বিয়ে বাড়ি। তো চলো তোমাদেরকে বিয়ে বাড়িতে দেখাচ্ছি, আর বিয়ে বাড়ি পৌঁছাই তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা। তো let's go. Finally পৌঁছে গেলাম বিয়ে বাড়ি। তো চলো let's go, তোমরা শুনতে থাকো আসল ভয়েস। তারপর এখানে দেখি দান দিতে এসে দেখি কনে বিয়েতে বসেছে। তো যাই হোক, তারপর কনের মাকে আমি দানটা দিয়ে দিয়েছি। তারপর এদিকে আমরা খেতে চলে এসেছি। দেখো এদিকে আমার বোন আর দিদা বসে আছে, আর যে ছোট পুচকুটাকে দেখতে পাচ্ছ ওটা আমার বোনের ছেলে, আর আমার ছেলেকে একজন কোলে নিয়েছে। আর এদিকে দেখো আমরা বসে পড়েছি খেতে, তো বাচ্চা কাচ্চা নিয়ে, তাই আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে যাবো, কারণ বৃষ্টির দিন, আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, তবু চলে এলাম। আর দেখো ফাইনালি তারপর তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ শুধু পাঁপড় দেওয়াটাই দেখাতে পেলাম। তারপর এদিকে দেখো চলে এলাম, তখন দেখি বৌদিরা সবাই একটু মানে হাসাহাসি করছে, সবাই নাচছে। তো আমি তো নাচতে পারবো না, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। তো বৌদিটা বললো হ্যাঁ দেখো বৌদিটা কত সুন্দর দেখা হয়ে গেলো, তো একটা সেলফি উঠালাম। তারপর এদিকে দেখতে পাচ্ছ দুটো ভিডিও করে। তো যাই হোক, তারপর এদিকে রিয়েল ভয়েস শোনো। আকাশটা প্রচণ্ড খারাপ ছিল, তারপর একটু যাই হোক বিয়ে বাড়িতে বলে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আমাদের পাশেই বিয়ে ছিল, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন বাড়ি। তো তোমরা দেখতে পাচ্ছ এখন হাইওয়েতে, তো এই রোডটা বার হয়ে গেলে আমাদের বাড়ি। তো দেখো আমরা বাড়ি যাচ্ছি। আর আজকে আজকে আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবে। Bye bye.